লুঙ্গি তো টেম্পারি চলে গেছে ভাইজান, এবার এটা ফালাও।
না না, ফালাই দিবি কি লিগা? টেয়া দিয়া কিনছি না আব্বা, কি কন? এক কাম করিস, যে তোর পড়তেই পারুম না, এই লুঙ্গি দিয়া বালিশের কভার সভার বানায় লাইস। তবে তগরে এটা সুযোগ দিতেছি, ভালো করে অন্য রাখ। তগর মধ্যে কেউ যদি আমার এই লুঙ্গিটা সুন্দর করে সেলাই দিতে পারস, তাহলে তগর জন্য উপহার আছে। সেটা কি? যে দিবি তার রাতে ভর পেট খানার ব্যবস্থা করবো আমি।
এটা কি করলি তুই? হ্যাঁ, মজুরিটা বেশি হয়ে গেল না? আরে দরকার লাগে আমি সেলাই করে দেবো।
বুঝতেছেন না
আর ঠিক আছে, আমি আমি সেলাই করব, আমি রাজি।
আব্বা, দশ বছর পুরান না সুই আর এই যে সুতা দিয়ে এই জামা সেলাই করার কষ্ট তুমি জানো? তুমি কি পারবা?
জানি, কি মনে করছস আমি সেলাই করতে পারি না?
আব্বা, আপনি খেপবেন না। আমি এবারে সল্লা দিছি, সল্লা। যত যাই খই, চাইতে এক পরিমাণের রান্না হয়, চাইলে তো বেশি খাইতে পারবো না।
তুই শয়তান হইলেও মানুষটা খুব ভালো রে, তোর কলিজাটা অনেক ভালো আছে, একদম নরম আমার মতন, একেবারে দাঁতা হাতেম তাই। কিন্তু এখন যে জ্বলতাছে তো মলম লাগাই তুইব, পামু কই?
এক কাম করেন না আব্বা, আপনি সেলুনে যান গা, এটার লেগে আমার মলম লাগবো কে? সেলুনে গেলে ফিটকারি মেরা দিব।
হয় তুই গালে সাবান বেশি দিছস? হ্যাঁ, পিছলা পিছলা লাগতাছে।
আব্বা, মাথাটি শক্ত তো, আজকে দুটো ডলার বেশি দিছি সাবান দিয়ে।
আব্বা, আপনার ছেলে কি করছে জানেন? গোসল কইরা গোসলখানায় সাবানটা ফালাই থুইছে, আর ইন্দুর যায়া অর্ধেক সাবান খাই ফেলছে।
হায় হায়, সর্বনাশ করছো তুই, কি করছস? দুই টাকার সেবের লেগা বিশ টাকা দামের সাবান দুইবার করছস, আবার ইন্দুর রে খাওয়াইছস। তোরে আব্বা
টিপবেন না, আমি এবারে সল্লা দিছি, সল্লা। যত যাই খই, চাইতে এক পরিমাণের রান্না হয়, চাইলে তো বেশি খাইতে পারবো না।
তুই শয়তান হইলেও মানুষটা খুব ভালো রে, তোর কলিজাটা অনেক ভালো আছে, একদম নরম আমার মতন, একেবারে দাঁতা হাতেম তাই। কিন্তু এখন যে জ্বলতাছে তো মলম লাগাই তুইব, পামু কই?
এক কাম করেন না আব্বা, আপনি সেলুনে যান গা, এটার লেগে আমার মলম লাগবো কে? সেলুনে গেলে ফিটকারি মেরা দিব।
হয় তুই গালে সাবান বেশি দিছস? হ্যাঁ, পিছলা পিছলা লাগতাছে।
আব্বা, মাথাটি শক্ত তো, আজকে দুটো ডলার বেশি দিছি সাবান দিয়ে।
আব্বা, আপনার ছেলে কি করছে জানেন? গোসল কইরা গোসলখানায় সাবানটা ফালাই থুইছে, আর ইন্দুর যায়া অর্ধেক সাবান খাই ফেলছে।
হায় হায়, সর্বনাশ করছো তুই, কি করছস? দুই টাকার সেবের লেগা বিশ টাকা দামের সাবান দুইবার করছস, আবার ইন্দুর রে খাওয়াইছস। তোরে আব্বা।